নবী সব সময় যুবকদের পছন্দ করতেন। আল্লাহ নবী একসময় আক্ষেপ করে বলেছেন, আহারে আমার এই সমাজে যত যুবক তারা আমাকে সহযোগিতা করছে আর বিরোধিতা করছে সব বৃদ্ধরা, দাড়ি পাকা মানুষগুলো, যারা বয়স্ক তারা বৃদ্ধ বিরোধিতা করছে, যারা যাদের দাড়ি পেকে গেছে বা বৃদ্ধ হয়ে গিয়েছেন তা আপনারা মন খারাপ করেন না, আপনারা একটা সময় যুবক ছিলেন। এই জন্য যুবকরা যেহেতু সমাজ গড়তে পারে, ভাঙতে পারে, আমরা বিশ্বাস করি আমাদের সমাজটাকে সুশৃঙ্খলভাবে পরিচালিত করার জন্য এই যুবকরাই ভূমিকা পালন করতে পারবে। এই কারণে যুবকদেরকে ভালোবাসতে হবে, যুবকদেরকে বেশি ইসলামের আহ্বান করতে হবে, যুবকরা যেন ভালো কাজে উদ্বুদ্ধ হতে পারে সেই চেষ্টা প্রচেষ্টা আমাদেরকে অব্যাহত রাখতে হবে। আজকে যুবকরা আয়োজন করেছে, এই জন্য এই এলাকার যুবকদেরকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জ্ঞাপন করছি। আজকে ওয়াজ মাহফিলের আয়োজন যে কমিটি করেছে, কমিটিকেও ধন্যবাদ। আমরা চাই ওয়াজ মাহফিল হচ্ছে কোরআনের প্রচার প্রসার এবং কোরআন প্রতিষ্ঠার কাজ করা। এই সমাজটা কোরআন দিয়ে পরিচালিত হোক, আমরা কি তাই চাই? যেহেতু আমরা চাই, এটা অন্তরে লালনও করি, কারণ কোরআনের অবমাননা আমরা সহ্য করতে পারি না। কেউ কোরআন নিয়ে গালি দিলে, আল্লাহ নিয়ে গালি দিলে, নবী নিয়ে গালি দিয়ে আমরা কি সহ্য করি? তার মানে আমাদের মনের মধ্যে কোরআনের টান রয়েছে, ইসলামের টান রয়েছে, নবীর প্রেম রয়েছে, আল্লাহর প্রতি মহব্বত রয়েছে। এই মহব্বতটা বাস্তব জীবনে আমাদের কার্যকর করার প্রয়োজন আছে নাকি নেই? আমি এলাকার মানুষদেরকে আহ্বান করছি, যেহেতু আমরা নবীর উম্মত, আল্লাহর নবী যেভাবে কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেছেন, জীবন অতিবাহিত করেছেন, আমরাও যেন এই কোরআন প্রতিষ্ঠা করার জন্য আমাদের জীবনটাকে অতিবাহিত করতে পারি, পদক্ষেপ নিতে পারি, চেষ্টা প্রচেষ্টা করতে পারি। যারা কোরআন প্রতিষ্ঠার কাজে অংশগ্রহণ করে তাদের সঙ্গে যেন মিলেমিশে থাকতে পারি। রব্বুল আলামিন আমাদের সকলকে ইমানদার, মুত্তাকি এবং মুজাহিদ হিসেবে কবুল করুন। আজকে মাহফিল কমিটি সুন্দর আয়োজন করেছে, এজন্য তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি তাদের সঙ্গে একত্রতা প্রকাশ করছি। সামনের দিনেও যত সুন্দর ইসলামী জলসা হবে সেখানে যেন আমার ইনভলভমেন্ট থাকে, আমি যেন সহযোগিতা করতে পারি, তাদের সঙ্গে থাকতে পারি, আল্লাহর কাছে সেই প্রত্যাশা কামনা করেই আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।